Ratna Kitchen.
Hello everyone, আসসালামু আলাইকুম। তোমাদের আবারও স্বাগতম রত্না কিচেনে। কেমন আছো তোমরা? আজকে আবারও আমি নিয়ে এসেছি তোমাদের জন্য একটা রেসিপি। তা হচ্ছে
তা হচ্ছে তেল পেঁয়াজ ছাড়া চিংড়ি মাছ দিয়ে টমেটো ঝোল। শীত কিন্তু চলে গেছে আর এখন গরম কিন্তু চলে এসেছে, আর এই সময়তে এটা খেতে খুবই ভালো লাগবে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখে নিও।
এখানে আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এটাকে এখন পাতিলে দিয়ে দিব। এখানে আমি টমেটোগুলোকে ধুয়ে নিয়েছি আর এগুলোকে এখন দিয়ে দিব। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন পানি দিয়ে দিব। এটা আমি বসিয়ে দিয়েছি। এখন দিব ধনিয়া পাতা। খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেছে আমার তেল পেঁয়াজ ছাড়া টমেটো দিয়ে চিংড়ি মাছের ঝোল। এটা দেখতে যেমন সুস্বাদু লাগছে, খেতেও তেমন।
আজকে রেসিপিটা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আজকের জন্য এই পর্যন্তই। ভালো থেকো, বাই।